চলুন এবার একটু ইতিহাসের দিকে নজর দেওয়া যাক। আসলে একুশে জুলাইয়ের কথা রাখেননি রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাল উনিশশো তিরানব্বই একুশে জুলাই, তখন যুব কংগ্রেস নেত্রী রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নাকি প্রাণ বাঁচিয়েছিলেন সিরাজুল হক, তৎকালীন কনস্টেবল, আর তাই জন্যই নাকি তার চাকরি গিয়েছিল। তারপর সময় গিয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে ডেকে এই সিরাজুল হককে উপহার দিয়েছিলেন বটে, চাকরিটা কিন্তু ফেরাননি। দেখুন,
দীনেশ বাজপেয়ী এসে গাড়িতে করে নেমে অকথ্য একটা ভাষায়, মানে বাজে একটা ভাষায় গালাগালি দিয়ে বলে, মারো বেটিকে খতম করে দাও।
গলায় ঝরে পড়ছে আক্ষেপ। বত্রিশ বছর আগের কথা মনে পড়লে কুড়ে কুড়ে খায় হতাশা। অতীতে চোখ রাখলেই মনে পড়ে যায় সব। সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে ভোটের দাবিতে মমতার মহাকরণ অভিযান। তিন দশক আগে সেই আন্দোলনে রণক্ষেত্র হয়ে উঠেছিল কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা। রাস্তাতেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েছিলেন তৎকালীন প্রদেশ যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই অবস্থাতেই যুব নেত্রীর প্রাণ বাঁচিয়েছিলেন কলকাতা পুলিশের কনস্টেবল সিরাজুল হক। তদানীন্তন স্পেশাল ব্রাঞ্চের অফিসার নির্মল বিশ্বাসের নির্দেশে নিজের দায়িত্ব পালন করেছিলেন কনস্টেবল সিরাজুল।
মমতার ঘাড়ে পিঠে লাঠি পড়ার পরে মাথায় যখন লাঠির বাড়ি পড়ে, নির্মল বিশ্বাস এসবির অফিসার উত্তেজিত হয়ে বলল যে আপনারা কি চুড়ি পরে ডিউটি করছেন? তখন আমি আমার মাস্কেটটা তাক করে দীনেশ বাজপেয়ীর দিকে বলি, স্যার এই অত্যাচার থামান, নাহলে আমি গুলি চালাতে আপনাকে বাধ্য হব।
ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্দুক তাক করে খেসারত দিতে হয়েছিল চাকরি খুইয়ে, যে চাকরি আজও ফিরে পাননি সিরাজুল। চোদ্দ বছর ধরে মমতা মুখ্যমন্ত্রী থাকলেও ভাগ্য বদলায়নি বরখাস্ত কনস্টেবলের।
তেইশ সালের পঁচিশে জুলাই আমাদেরকে প্রতিশ্রুতি মানে অর্ডারও দিয়েছিলেন চাকরি, সব কিছু দেখার পরে শোনার পরে, তারপরে চাকরি আমি পাইনি। আমি এখন চাকরি আর চাইছি না, আমি চাইছি আমার আত্মসম্মান, সম্মানটাকু।
সিরাজুল শুধু নয়, একই অবস্থা নির্মল বিশ্বাসেরও, তবে তার যন্ত্রণা আরও বেশি। সিরাজুলের কথা ভাবলে এখনো ভোগেন বিবেক দংশনে।
আমার প্রশ্ন হচ্ছে, আমার কথায় যে একজন কনস্টেবল যে রাইফেল তাক করে নিজের চাকরি তো খুইয়েছে, কোন মুখে যাব? আমি তো আমারটা লড়ে নিয়েছি, কিন্তু ও তো ওই রাস্তায় বসে আছে।
বত্রিশ বছর আগে মমতার প্রাণ বাঁচালো যারা, আজ তারাই কিনা ব্রাত্য।
একুশে জুলাইয়ের মঞ্চে পাগলু ডান্স হয়, কিন্তু কথা দিয়েও কথা রাখেন না তৃণমূল নেত্রী। তাহলে কি জন্য আর কার জন্য একুশে স্মরণ? সবটাই কি নিজেদের ক্ষমতা জাহির করা আর মোচ্ছব উৎসব করে মানুষকে ভোগান্তিতে ফেলা? তার জবাব চায় বাংলা, republic bangla. নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।